দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হোলির দিন আমি এই খাসি মাংসটা রান্না করেছিলাম, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলুন তাহলে এই মাংসের জন্য কি কি নিয়েছি দেখা যাক। খাসি মাংস রান্না করার জন্য যেসব মশলা লাগে সেই মশলাগুলোই আমি নিয়েছি। হালকা পাতলা ঝোল করব, মেয়ে বলল হালকা পাতলা করে ঝোল করো মা। বাটা মশলা, জিরে, আদা, ধনে, গোটা গরম মশলা, রসুন সব কিছু নিয়েছি। এখানে সাড়ে সাতশো খাসি মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, অর্ধেক বাটা মশলা দিয়ে মাংসটাকে আমি ভালো করে মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্যে। দই দিইনি আমি এখানে। মা ঠাকুমারা আগেকার দিনে যেমনভাবে রান্না করতেন সেইভাবেই আমি এই রান্নাটা করেছি। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। মাংসটা মেখে নিয়েছি, এর ফাঁকে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল দিয়ে আলু টুকরোগুলোকে দিয়ে হালকা করে ভেজে নেব। সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। কড়াইতে যে তেল ছিল সেই তেলের ওপরেই তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে নরম করার জন্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা বুঝে শুনে দেবেন, মাংস মাখার সময়ও দিয়েছি, আবার পেঁয়াজ ভাজার সময় দিয়েছি, যে যেমন খাবেন সেই হিসেবেই দেবেন। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে, আর যে সমস্ত বাকি মশলাটা ছিল সেই মশলা দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। ঝালটা একটু কম বোঝাচ্ছে, সেই জন্য আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে মেখে রাখা মাংস দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে বাটি ধোয়া জলটাও মাংসের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দেব। খুব আস্তে আস্তে মাংসটাকে আমি কষাবো যাতে মাংসটা এখানেই সেদ্ধ হয়ে যায়।
মাংস থেকে সুন্দর তেল ছেড়ে এসছে দেখুন বন্ধুরা, এবং মাংসটাও অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ধীরে ধীরে সময় নিয়ে মাংসটাকে কষালে মাংস কষানোটা খুব ভালো মাংস কষানোটা খুব ভালো হয়। এরপর ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো, দিয়ে আরও কিছু সময় ধরে মাংসটাকে কষিয়ে নেবো। এখানে আমি প্রেশার কুকারে সেদ্ধ করব না, কড়াইতেই আজকে মাংসটা রান্না করব। মাংসটা কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। আমি এখানে ঝোল মতো করব, সেই জন্যে জলের পরিমাণটা একটু বেশি দেব। আগেকার দিনে প্রেশার কুকার ছিল না, কড়াইতেই কাঠের জালে মাংস রান্না করতেন মা ঠাকুমারা। তাই আমিও একটু চেষ্টা করলাম প্রেশার কুকার ছাড়া এই মাংস রান্না করতে। ঝোল দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এরপর গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে খাসি মাংসের লাল লাল হালকা পাতলা ঝোল। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে।